হেই বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি পৃথিবীর সবচেয়ে রহস্যময় জঙ্গলের গভীরে, আমাজন। এক জায়গা যেখানে প্রতিটি গাছ, প্রতিটি নদী, এমনকি বাতাসও একটি রহস্য লুকিয়ে রেখেছে। আজ আমি দেখাবো এমন কিছু ঘটনা যা আপনাকে অবাক করবে, হুঙ্কার তুলবে আর হয়তো কল্পনার বাইরে। চলুন একসাথে ঢুঁ মারি এই অদ্ভুত ও অবিশ্বাস্য জঙ্গলের গভীরে। 1920-এর দশকে এক ব্রিটিশ অভিযাত্রী পার্সি ফসেট শুনেছিলেন আমাজনের গভীরে লুকানো আছে এক সোনার শহর, যেখানে বিলাসিতা আর সভ্যতার চিহ্ন এখনও মাটির নিচে গোপন। পার্সি একাই সেই শহর খুঁজতে বের হয়েছিলেন, কিন্তু 1925 সালে তিনি আর ফিরে আসেননি। কেউ জানে না তিনি কি শহরটা খুঁজে পেয়েছিলেন, নাকি জঙ্গলের বিশালতা তাকে গ্রাস করে ফেলেছিল। আজও গবেষকরা, অভিযাত্রীরা সবাই তার খোঁজে, কিন্তু সিটি অফ জেড কেবল রহস্যই থেকে গেছে। আপনি কি ভাবতে পারেন এই জঙ্গলের ভেতরে এমন একটি শহর সত্যিই লুকিয়ে থাকতে পারে? বন্ধুরা, এবার কথা হবে বয়লিং রিভার বা ফুটে থাকা নদীর। আপনি কি ভেবেছেন একটি নদী নিজের মতোই ফুটে উঠতে পারে? হ্যাঁ, আমাজনের গভীরে এমনই একটি নদী আছে যেখানে পানি 90 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গরম হয়। কোনো এক ভুল পা বা অসাবধানী পদক্ষেপ আর মুহূর্তের মধ্যে বিপদ। পানি এমন গরম যে মানুষের শরীরের জন্য মারাত্মক। বিজ্ঞানীরা এখনও বুঝতে পারছেন না এই নদীর এত তাপ আসে কোথা থেকে। কেউ কেউ বলে এটি প্রাকৃতিক গ্যাস ও ভূতাপীয় শক্তির কারণে। কল্পনা করুন, আপনি জঙ্গলের মাঝখানে হাঁটছেন, পাশ দিয়ে একটা নদী ফুটছে আর ধোঁয়া উঠছে। এতটাই ভয়ঙ্কর আর অবিশ্বাস্য দৃশ্য যে মনে হয় প্রকৃতি যেন রহস্যময় হাসি খেলে চলেছে। বন্ধুরা, এবার যাত্রা চালাই গ্লোয়িং রিভার বা আলোকিত নদীর দিকে। কল্পনা করুন, আপনি গভীর আমাজনের জঙ্গলে হাঁটছেন রাতের অন্ধকারে। হঠাৎ চোখে পড়ে নদীটা নিজে থেকেই আলোকিত, যেন হাজার হাজার ছোট্ট লাইট জলরাশির মধ্যে ঝলমল করছে। স্থানীয়রা বলে এটি জাদু, কেউ বলে রাতের জলে থাকা জীবাণুর কারণে আলো আসে। বিজ্ঞানীরা বলেছেন কিছু প্রজাতির বায়োলিউমিনেসেন্ট অণুজীব এই আলো সৃষ্টি করে। কিন্তু একে দেখলে যে কোনো মানুষ অবাক হয়ে যাবে। প্রকৃতির এই রহস্য সত্যিই হৃদয়কে দোলা দেয়। বন্ধুরা, শুধু কল্পনা করুন, এই নদীর পাশ দিয়ে হাঁটতে হাঁটতে আপনি যেন এক স্বপ্নময় জগতে প্রবেশ করছেন, এক ধরনের অবিশ্বাস্য সৌন্দর্য আর রহস্য একসাথে।
বন্ধুরা, এবার আসা যাক আমাজনের সবচেয়ে রহস্যময় মানুষের গল্পে, যারা বাইরের পৃথিবী দেখেনি কখনো। এই উপজাতিরা নিজেদের জগতে থাকে, প্রতিদিনই স্বতন্ত্র জীবনযাপন করে, বাইরের মানুষের সঙ্গে কোনো যোগাযোগ নেই। যদি কেউ তাদের এলাকা ছুঁতে আসে, তারা হঠাৎই আক্রমণাত্মক হয়ে ওঠে। স্থানীয়রা বলে, তারা বিশ্বাস করে বাইরের মানুষ তাদের পৃথিবীতে প্রবেশ করলে বিপদ আসে। এই উপজাতির জীবনধারা, তাদের সংস্কৃতি, এমনকি তাদের ভাষা সবকিছুই আমাদের কাছে অজানা ও রহস্যময়। কল্পনা করুন, একটি সম্পূর্ণ জনবসতি যা আজও বাইরের দুনিয়ার প্রভাব ছাড়াই বাঁচছে। এই ধরনের রহস্য আমাদের দেখায় পৃথিবীতে এখনও কত কিছু আছে যা আমরা জানি না, যা কেবল আমাজনের গভীরে লুকিয়ে আছে। বন্ধুরা, এবার আমরা ঢু মারব আমাজনের এক অদ্ভুত ও রহস্যময় অঞ্চলে, যাকে সবাই বলে ডার্ক জোন। কল্পনা করুন, আপনি গভীর জঙ্গলে হাঁটছেন, পাশে আছে ছোট নদী, চারদিকে গাছের চাপে আলোও কম। হঠাৎ আপনার কম্পাস ঘুরতে শুরু করে, সঠিক দিক দেখায় না। ড্রোন উড়াতে গেলে ভেসে যায়, যন্ত্রপাতি হঠাৎ কাজ করা বন্ধ করে দেয়। বিজ্ঞানীরা আজও এই রহস্যের সমাধান করতে পারেননি। কেউ বলে এখানে কিছু অদৃশ্য চুম্বকীয় শক্তি কাজ করছে, কেউ আবার মনে করে প্রকৃতির এমন এক রহস্যময় শক্তি আছে যা মানুষের প্রযুক্তি পার করতে পারে না। বন্ধুরা, কল্পনা করুন, আপনি জঙ্গলের মধ্যে একা, সব যন্ত্র বন্ধ, শুধুই গাছ, নদী আর একটি অদ্ভুত নীরবতা। মনে হয় পৃথিবীর এই অংশটা কোনো অপরিচিত জগৎ। ডার্ক জোন আমাদের শেখায় পৃথিবীতে এখনও কত কিছু আছে যা আমরা জানি না, যা আমাদের বোঝার বাইরে। এই এলাকা শুধু ভ্রমণকারীদের জন্য নয়, এটা আমাদের মনে করিয়ে দেয় পৃথিবী সব সময় চমকপ্রদ, রহস্যময় এবং কিছু কিছু জিনিস মানুষের ক্ষমতার বাইরে। বন্ধুরা, এই ছিল আমাদের ছোট্ট যাত্রা আমাজনের রহস্যময় জঙ্গলের মধ্যে। শহর, ফুটন্ত নদী, আলো জ্বলানো নদী, অদৃশ্য উপজাতি আর ডার্ক জোন সবই আমাদের এই পৃথিবীর অবিশ্বাস্য বিস্ময় দেখিয়েছে। আপনি কি কল্পনা করতে পারেন এই সব রহস্য এখনও আমাদের চারপাশে লুকিয়ে আছে? যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, কারণ আমরা আরও চমকপ্রদ অবিশ্বাস্য রহস্য নিয়ে আসব আপনাদের জন্য। তাহলে দেখা হবে পরবর্তী রহস্যে। ততক্ষণ পর্যন্ত রহস্যময় থাকুন এবং কল্পনা চালিয়ে যান।